আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ভাজি। আশা করছি আজকের এই ফুলকপি ভাজি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ফুলকপি কিন্তু গরম ভাত এবং রুটির সঙ্গে খেতে অনেক ভালো লাগে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, সঙ্গে গাজরও কেটে নিয়েছি কিউব করে, আর আলুও কিউব করে আমি কেটে নিয়েছি। আর খুব ভালো করে ধুয়ে আমি একটা ঝাঁঝরিতে করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা রান্না করার জন্য চুলে একটা প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচের ফালি। কাঁচামরিচটা কম বেশি করে দিয়ে নেবেন, ঝাল কম খেতে চাইলে অবশ্যই কম দেবেন। এখন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে এ পর্যায়ে আমি ধুয়ে রাখা এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপি, আলু আর গাজর। এখন এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। আর এভাবে নেড়ে চেড়ে আমি 2-3 মিনিট ভেজে নেব এই সবজিগুলো। আর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি। তারপরে আবারও একবার নেড়ে চেড়ে আমি এখন ঢাকনাতে ঢেকে 5 মিনিট রান্না করব, মিডিয়াম আছে। 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে এভাবে আমি এই ভাজিটা রান্না করে নেব। তো এইভাবে ছড়িয়ে দেব আর একটু পর পর উল্টে পাল্টে দেব। তো দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিট এই ফুলকপি ভাজি করে নিচ্ছি। এভাবে করে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, তা নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে একদমই। তো ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আর 1 মিনিট আমি এভাবে উল্টে পাল্টে এই ভাজিটা রান্না করে নিচ্ছি। তারপরে আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি।
ফুলকপি ভাজি রান্না করা কিন্তু খুবই সহজ আর অল্প উপকরণে রান্না করা যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই ফুলকপি ভাজি রেসিপি। তো আশা করছি আপনাদের কাছেও আজকের এই ফুলকপি ভাজি রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।